করা হয়, বাকিগুলো আর কিয়ামতের আগ পর্যন্ত জেনার ধারে কাছে যাবে না, ঠিক না? একজন বলছে, হুজুর আপনারা যদি যান তাহলে নামাজটা কায়েম করবেন কিভাবে? এত মানুষের ভিতরে কেটা পড়লো আর কেটা পড়লো না আপনি বুঝবেন কিভাবে? আমি বললাম যে বড় বড় মাথা যাদের, তাদের বড় বড় টেনশন আছে, বড় বড় চিন্তা ভাবনা আছে। আমার মাথাটা ছোট, তাই আমি ছোট্ট ভাবে আপনাকে একটা কথা বলছি। এই পলাশ বাড়িতে মনে করেন, স্টেজে কথা বলবেন না, কথা বলার প্রয়োজন হলে নিচে যাবেন, মেহরবানি করে কথা বলে আসবেন, কারণ ডিস্টার্ব হবে। এই পলাশ বাড়িতে যারা বিবাহ করেছে, যদি বলা হয় আগামীকাল ফজরের নামাজে কারা কারা এসেছে আর কারা আসে নাই, তাদের নাম তালিকা করবেন। বিবাহিত যারা যারা নামাজে আসে নাই, রাষ্ট্রীয় খরচে তাদেরকে এক সপ্তাহের ভিতরে আবার দ্বিতীয় বিবাহ দেওয়া হবে। যারা বিয়ে করেছে এরা যদি ফজরের নামাজে ওক্তীয় নামাজে ঠিক মতো না আসে, ইমাম সাহেব আপনি ওদের নাম তালিকা করবেন, রাষ্ট্রীয় খরচে ওদের দ্বিতীয় বিবাহ দেওয়া হবে। ওদের পছন্দসই মেয়ে, পছন্দওয়ালা মেয়ে দেখে বিবাহ দেওয়া হবে। বলেন, বাড়ির স্ত্রীরা সারা রাত ঘুমাবে? ঘুমাবে? লাঠি নিয়ে বসে থাকবে, যত ঘুমাসুক না কেন ফজরের আধা ঘন্টা আগে টাইম নিয়ে আপনাকে উঠাবে, না হলে ঠান্ডা পানি ছেড়ে দেবে। দিয়ে যতক্ষণ ইমাম সাহেবের হাতে না আপনাকে পৌঁছাবে, ও বাড়িতে এসে ঘুমাবে না। কারণ আপনি আর একটা বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসবেন, আর আমি কি এর জায়গায় সিগারেট টানবো নাকি? অতএব আপনার আমার ছোট্ট থিওরি দিয়ে বললাম আমার প্রিয় ভাইরা, অতএব এদেশ চলবে কোরআনের আদরে। আমি জামাতকে জিজ্ঞেস করা হয়েছিল গার্মেন্টস গুলো আপনি চালাবেন কিভাবে? বলছে কোরআন যেভাবে বলেছে সেভাবেই চালাবো। সুবহানাল্লাহ। পাবলিক হাসে, বিদেশিরা হাসে। আমার মুসলমান ভাইরা, কোরআনের ভিতরে নাই এমন কোন জিনিস নাই, ঠিক না? সবগুলোকে সাইজ করতে হবে, সব আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে দান করে দিয়েছেন। অতএব শুকরিয়া আদায় করবেন কার? আর একবার বলেন আলহামদুলিল্লাহ। চিন্তা করার কিছু নাই, দুইশো প্লাস সিট নিয়ে ইনশাআল্লাহ কোরআনের পার্লামেন্ট গঠন হবে। গোটা বাংলাদেশ ঘুরে যেটা অবজার্ভ করেছি, দুইশো প্লাস সিট নিয়ে ইসলামী পক্ষের শক্তি ইনশাআল্লাহ কোরআনের পার্লামেন্ট গঠন করবেই করবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। যাই বলেন না কেন, যত জ্বালা যন্ত্রণা শুরু হোক না কেন, অপারেশন যখন করে তখন তো ছটফট করে, কিন্তু ডাক্তার কি ছেড়ে দেয়? ভাইয়ে ফেলে একটু। অতএব যতই জ্বালা যন্ত্রণা করুক আর ছটফট করুক, জনগণ ফাড়ার জন্য ব্যস্ত আছে, শুধু বাক্স পাইলেই হয়, ঠিক কিনা? ফেরে ফেলাবে।